পূজা বলে সবারে।
টাইট করো।
আমি আর কালকে শেষ করতে পারিনি। উলু উলু দাও। তো আজকে বিপত্তারিণী পুজো, আর এখানে আমি সব জোগাড় যন্ত্র করতে বসে পড়েছি। অলরেডি অনেক জোগাড় যন্ত্র হয়ে গেছে, সব ধুয়ে ধায়েও রেডি। কিন্তু মেন কথা এই দু চারটে ফল এক্ষুনি এলো, তেরোটা ফল দিতে হয়। তো তেরোটা ফলের মধ্যে আমি দশটা ফল কালকে পেয়েছিলাম, তো আজকে বাকি তিনটে ফল দিয়ে ওই তেরোটা করবো। তেরোটা ফলের মধ্যে আমি দিয়েছি আনারস, নারকেল, আপেল, আম, লেবু, কমলা লেবু, তার কমলা লেবু এটা বোধহয় মালটা, আর আপেল, কলা, পেয়ারা, নাশপাতি, তারপর তোমার হচ্ছে আম, আর এইদিকে হচ্ছে তোমার বেদানা। মানে এতগুলো ফল তো খুব মুশকিল হয়ে যায় গুনতে, যে আমি তেরোটা দিলাম না দিলাম না। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি আবার ভুলে গেছি। হ্যাঁ, এই আঙ্গুর, আঙ্গুর কোনো মানে জায়গায় না আমি গ্রিন আঙ্গুর পাচ্ছি না, তো এইগুলো আঙ্গুরেরই মতন ওই বড় বড় যে আঙ্গুরগুলো হয় ওটা কয়েকটা এনে জাস্ট থালায় দিয়ে দেবো তেরোটা ফল করার জন্য, নালে তেরোটা ফল হচ্ছিল না। তো এখন সব তেরোটা ফল রেডি, আর এইখানে ঠাকুরের থালাও বলতে গেলে রেডি। এখন আমি শুধু এগুলো কমপ্লিট করে দেবো, যাতে পুজোর সময় বসতে একদম অসুবিধা না হয়। পুজোর সময় বসবে, এখন রান্নাঘরে চলে যাব, আগে রান্না করব ঠাকুরের, দেন পুজোর কাজ গুছিয়ে নেবো। পুজোর কাজ গুছিয়ে রান্না করতে যাবো, সরি, দেন এসে পুজোয় বসে পড়বো। ওইদিকে আমার মা কালী সেজে গুজে রেডি, একটু পরে সাজানো হবে। তো সাতটা, পাঁচটা, নটা যেমন দেওয়া যায়। তো আমার পাতাগুলো যেহেতু খুবই ভালো, তো আমি ওই জন্য সাতটা দিচ্ছি। এগুলো সব
আর এখানে বিপত্তারিণী পুজোর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই তাগা, যেটা ওদের মন্দিরে যে ব্রাহ্মণ পুজো করে সেই বেঁধে দিয়েছে। তোমাদের ঘরে বেঁধে নিলেও কোনো অসুবিধা নেই, যার যেটা ইচ্ছে, বাট এখানে ওনারাই বেঁধে দিয়েছে যখন, আমি ওটাই থালায় রাখবো। এটাই পুজোর পর আমরা হাতেই ডোরটা বেঁধে নেবো। তো এখানে তো দেখছি অনেক কাজই আমি রেডি করে নিয়েছি।
তো গঙ্গার জল আগের থেকে আনাই ছিল, ওই শিবরাত্রির সময় এনে রেখেছিলাম। আর যখন পুজোয় বসবো গঙ্গার জল ছিটিয়ে তারপর বসবো। এখন ঘটফট রেডি করে দিয়ে যাচ্ছি। এখন মোটামুটি যতটা সম্ভব, সবটা হবে না, তার কারণ এখন আমার সিঁদুর গোলা হয়নি, এই কাজগুলো টুকিটাকি বাকি আছে, ওই জন্য ঘট স্থাপন করব না, শুধু বসিয়ে দিয়ে যাব। আর ঘটে যা যা লাগবে সেগুলো অ্যারেঞ্জ করে দিয়ে যাব। এই পাতাটা বেশি বড়, একটা ছোট্ট দেখে পান পাতা নিয়ে হতে।
তেরোটা পান দিতে হয়, তোমাদের কার কি নিয়ম আমি জানি না, আমিও প্রথমবারই করছি সব শুনে শুনে। তারপর তো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাত।
তো আমি যেই নিয়মটুকু জানি আমি সেটাই করছি। যেমন একটা থালায় আমি তেরোটা পান, তেরোটা সুপারি, লবঙ্গ, এলাচ, আর এদিকে তেরোটা হচ্ছে দুব্ব, সব দিয়ে তাগা দিয়ে একটা থালা সাজিয়েছিলাম। আর একটা বড় গামলাতে, বড় না মিডিয়াম গামলাতে সমস্ত ধরনের তেরোটা ফল দিয়েছি। আর কিছু ফল আমি কুচিয়ে দেবো, আর সন্দেশ বানানোই আছে। এবার তুমি চাইলে ঠাকুরকে তোমার ইচ্ছা মতন যেইটুকুনি দিতে পারো। আমার যেমন ইচ্ছা করেছিল বলে আমি ঠাকুরের জন্য আজকে পায়েস করেছি, সন্দেশ বানিয়েছি, আর হচ্ছে তোমার লুচি করেছি আর আলুর দম করেছি। আর হ্যাঁ, তেরোটা লুচিও খেতে হয়, তার জন্য আমি ছোটো ছোটো তেরোটা লুচিও করেছি। তো চলো বাকিটা শেয়ার করছি। তো ঠাকুর ঘরের কাজ অনেকটা শেষ করে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। পায়েসটা বসিয়ে দিয়েছি, মানে দুধটা আগেই বসিয়ে আমি ঠাকুর ঘরের কাজ করছিলাম। এখন দুধটা যেই ফুটে গেছে আমি চাল চিনি সমস্ত জিনিসটা দিয়ে এখন আমি কাজ সেরে নেবো। কিন্তু হ্যাঁ, এখনও আমার ওই কিশমিশ এগুলো একটুখানি রোস্ট করা বাকি আছে, অনেকটাই বাকি আছে। বাট পায়েসটা হতে হতে কি করব, ফাঁক তাহলে আমি আলুর আলুর দমে না আলুগুলোও কেটে নেবো, তাহলে ঝপঝপ ব্যাপারটা হয়ে যাবে। তো পায়েসটা আমি এখানে বাড়বো, এখন এটা ঠাকুরের জন্য আগে তুলে নেবো। অবশ্য আমি পায়েসটা টেস্ট করবো না, ঠাকুরের জন্য তুলে নেওয়ার পরও এটা থাকবে, এরকমই থাকবে। আমি টেস্ট করে দেখি না, এমনি আমি সাধারণত খুব কম রান্না টেস্ট করে দেখি, ওই জন্য আমার কোনো অসুবিধা নেই, আমি যেইটুকুনি করি মন দিয়ে করে যাই। আর এইখানে না ফট করে আমি এখন আলুর দমটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আলুটা ভাজতে ভাজতে যাবো ঠাকুর ঘরের আবার কিছু কাজ করে আসবো। যেমন ঠাকুরের থালায় পায়েসটা তো দিয়েই দিয়েছি, হ্যাঁ এখানে একটু কিশমিশ বা তোমার খেজুর বাতাসা যেই টুকটাক জিনিস, আর ফল যদি কাটার সময় পাই একেবারে কেটে নেবো, নালে আবার পরে যেতে হবে, মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে করতে হয়। আর বাইরে সমস্ত দৌড়াদৌড়ির কাজ ও করছে, তাই ও আসুক ওর কাজ সেরে তারপর ওকে স্নান টান করে আমি তারপরে বলবো পুজোর কাজে বসতে। এখন ওকে আমি পুজোর কাজে কিছু হাত দিতেই মানা করেছি, এখন আমি আমার মতন সবটা গোছাচ্ছি।
তো রান্নাঘরের ফাইনালি সব কাজ মিটিয়ে এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন আগে প্রদীপ জ্বালবো বলে না, সলতে পলতে কি বলে ওটাকে ঠিক জানি না, যাই হোক ওইটাকে ঘিয়ের মধ্যে দিয়ে এখন আমি ওই কাজটা সারবো। আর এইদিকে ওর তো কিছু না কিছু ডিমান্ড লেগে থাকে, এটা কই ওটা কই সেটা কই, তো সাথে সাথে তারও উত্তর আমাকে দিয়ে যেতে হয়।
ইয়ে দেবে না ধুনো?
কি ধুনো জ্বালাতে পারি না, ধুনো পারলে জ্বালাবে।
আমি জ্বালাবো?
জামা পরো, গেঞ্জি ওইখানে আছে।
গেঞ্জি পরে না। শশা কেন?
শশা পাই না কালকে কোথাও, বাবা স্মার্ট থেকে নিয়েছি।
তোমার নিতে কে বলেছে শশা?
কে বলেছে মানে?
তুমি আমাকে বলবে।
উফ,
তুমি ফটোটা একটা ইয়ে এঁকেছো,
আঁকবো। আর ঘরটাও সেম আঁকে, এই সরি ডাবেও, ডাবেও সেম না,
তুমি ডাবটা দাও আগে ঠিক করতে দাও।
শীষটা এদিকে থাকবে, ঠিকই আছে ডাবটা। আচ্ছা কি ওটা কাটে না কিন্তু রাজু, শীষ ডাব বলে তো। আচ্ছা এই দিকটা এরকম, এই দিকটা এদিকে থাকবে, এদিকে থাকবে না।
মাথাটা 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 ওই
এখানে কি তিনটে ফুটকি দিতে হয়? কোথায় কি দিতে হয়? হ্যাঁ
ওপরে মাথা
কি ভালো লাগছে। উলু উলু দাও, আমার উলু তো, হ্যাঁ ঘট বসালে উলু দেয়,
দিতে হবে না আমাদের,
পারো না?
দিতে হয় না আমাদের।
কহিল কেহ পূজিয়া ভবন। পূজা শেষে নদী জলে ফেলে আনুমানি। কন্যাগণ ঋষিসারে বেরিয়া ধরিল, বলে সবে এই পূজা কেন বা হইল? পূজা মোরে এই পূজা শুনি কহ কেন? এই পূজার কারণ ঋষি তুমি কহ। পূজা বলে সবারে কৈলাসে ভারতা, সেই স্থানে শুনিয়া পদ্ধতি আষাঢ়ে শুক্লপক্ষ শুভ দিন অতি, সুপারি অঘ্য পান কাঁঠালি কদলী।
তো আমার পুজো এখন শেষ। এই যে আমার মা কালী, আর আমি একটু ছোট্টখাট্ট মানে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে প্রথমবার দিয়েছিলাম, আমি এতেই খুশি। হয়তো খুব ছোট আয়োজন, বাট হ্যাঁ ভালো লেগেছিল।
হাতে পরে তো ডানাতে পরে লুজ লুজ করে বাঁধো, অত টাইট ভালো লাগে না।
ডানাতে।
হুম, অত টাইটই করো না, এমনি হালকা হালকা করে। হ্যাঁ,
ঠিক আছে, দাঁড়াও, টাইট করবো না, ঠিক বেঁধে দিচ্ছি।
ও কত পট্টি দিচ্ছ?
তো ব্লগটা আমি আর কালকে শেষ করতে পারিনি, তার কারণ সত্যি কথা বলতে কালকে সে সকাল ছটা সাড়ে ছটা থেকে উঠে সমস্ত প্রিপারেশন করা, তার আগের দিন আমি প্রায় এক রাত একটা পনেরো অবধি সন্দেশ বানিয়ে ঠাকুরের জন্য সব জিনিস পরিষ্কার করে শুয়েছি। তো আমার খুব টায়ার্ড ফিল হচ্ছিলো, আর বলতেও তো ভুলে গেছিলাম আমি। তারপরে আবার অফিসে গেছি সবার জন্য প্রসাদ নিয়ে, তো খুব টায়ার্ড ফিল করছিলাম, আর পারছিলাম না। দেন ভাবলাম ঠিক আছে ব্লগটা কালকে এন্ড করে দেবো, তো ব্লগটা আজকে এন্ড করছে, হয়তো পেতে একটু সময় লাগবে। তো যাই হোক, তোমরা দেখো, তোমরা ব্লগ দেখলে আমার সত্যি খুব ভালো লাগে। তো আর ভালো লাগলে অবশ্যই করে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। আর ততদিনে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.